মোরেলগঞ্জে এক কৃষকের শখ থেকে কাটিমন আম চাষে সাফল্য অর্জন, বিক্রি করছেন অনলাইনে ও নিজ বাগানে।
অত্যন্ত মিষ্টু এবং সুস্বাদু আম কাটিমন। প্রত্যন্ত অঞ্চল বাগেরহাটের মোরেলগঞ্জ উপজেলায়ও একজন ক্ষুদ্র চাষির প্রায় তিনশো আমের গাছ লাগিয়ে প্রচুর পরিমাণে ফলন আনতে সক্ষম হয়েছেন। তিনি আমাদের হালদার রুহুল মমিন ভাই। তিনি এই বাগান থেকেও আম বিক্রি করেন অথবা তার মোবাইল নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিতে পারবে। সম্পূর্ণ বিষক্রিয়া মুক্ত এবং ফরমালিন মুক্ত আম। আমাদের মুকুল ভাইয়ের সাথে যোগাযোগ করুন এই ভিডিওতে দেওয়া নাম্বারে।
সেই থেকে এই কৃষিকাজের উপরে অনেক। থাইল্যান্ডের একটা ভ্যারাইটি বারো মাসি সুইট কাটিমন আম। আমার একেবারে যেটা আর কি পিঠা বলে আমাদের এখানে, সেখানে এবং এই ঘেরের ভেরির পরে মোট মিলে প্রায় তিনশোর মতো গাছ আছে। তা অনুমান হয়তো বা চল্লিশ পঞ্চাশ মন আম হতে পারে বা তার বেশি হতেও পারে, কিন্তু চারটে পাঁচটা কেজি হবে। কাটিমন আমের বৈশিষ্ট্য হলো বাংলাদেশের যতগুলো আম আছে তার ভিতরে সবচেয়ে বেশি মিষ্টতা হয়েছে আম্রপালি, তার চাইতেও এটা মিষ্ট বেশি। এর আমের ভিতরে আঁশ নাই বললেই চলে, আটি অত্যন্ত পাতলা এবং এর ত্বকটা পুরুর কারণে কোনো মাছি পোকা দমনের জন্য কোনো ব্যবস্থা নিতে হয় না, মাছি পোকা তার ডিম পাড়তে পারে না, যার কারণে পোকামুক্ত, কেমিক্যাল মুক্ত।
প্রায় পনেরো বিশ দিন কোনো প্রকার ফ্রিজিং লাগবে না, কোলেস্ট্রল লাগবে না, কোনো ব্যবস্থাই লাগবে না। অটোমেটিক এই পনেরো থেকে বিশ দিন পর্যন্ত এই আমটা সংরক্ষণ করা যাবে পাকার পরে, এবং এটা পাম্প হবে না। গাছ পাকা আম গাছ থেকে নেওয়া যাবে। এই আমের বৈশিষ্ট্য হলো এর আটি অত্যন্ত পাতলা, কোনো কোনো আটি কাগজের মতো পাতলা, কেমিক্যাল মুক্ত, সবচেয়ে মিষ্ট এবং সুস্বাদু আম, এবং বিশ্বে এর জুড়ি আছে। তাই যাদের ইচ্ছা আছে তারা গাছ পাকা সরাসরি নিতে পারেন, অথবা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারি। আমি যে কাটিমন আম, সুইট কাটিমন বারো মাসই চাষ করি, তার একটা সুন্দর নমুনা হলো এই গাছটা। এই দেখেন এই আম, আর এই দেখেন এই একই সঙ্গে এই মুকুল। আসলে অফ সিজনে যখন বিক্রি করছি তখন তো পাঁচশো টাকা করে বিক্রি করছি, আর যখন সিজনাল তখনও দেড়শো টাকায় বিক্রি করছি। এই এবং আমি সরাসরি ভোক্তার কাছে দিতে চাই, কোনো পাইকারের কাছে, মধ্যস্বত্বভোগীর কাছে আমি আম দেই না। আমার আম গাছ পাকা আম সরাসরি কাস্টমারের কাছে কুরিয়ারের মাধ্যমে অথবা এসে নিয়ে যায়।